পড়ন্ত দুপুরে উড়ন্ত মন নিয়ে এই ঘুরন্ত শহর ছেড়ে একটু দূরে চলে এসেছি। প্রকৃতিটা দেখতেই পাচ্ছেন, ন্যাচারাল পরিবেশ, চারপাশটা গাছ, পুকুর, হ্যাঁ পুকুর রয়েছে, গাছ রয়েছে সারি সারি, অসাধারণ। হুম, চাইলে আপনারা দোলনায় বসে বসে দোল খেতে পারেন। ও বাবা, অজানার পথে চলেছি আমি, কি তা ভুলে গিয়েছি। আ হা হা, এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? যেখানে মন চায় সেখানে যাব হারিয়ে, আজ মনটা যেন পাখির ডানা, হারিয়ে যেতে নেই কো মানা। চুপ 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 স্বপ্নটাকে হাত বাড়িয়ে, যেখানে মন চায় সেখানে যাব হারিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, যেখানে মন চায় সেখানে হারিয়ে যাব, ঠিক আছে? অচেনা জায়গায় চলে যাব, অদূরে চলে যাব, দেশ হতে দেশ দেশান্তরে ছুটে চলে যাব। যাই হোক ভিউয়ার্স, এই পাশটাতে দেখেন, এই পাশটাতে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রিসোর্টের জন্য আলাদা আলাদা স্পেস রয়েছে, থাকা খাওয়ার, মানে এখানে বসে পরিবেশ খাওয়া দাওয়া করতে পারবেন, খাওয়া দাওয়ার জন্য ঘর, রান্না বাড়ি। তো সব কিছু মিলে মন্দ নয়, ভালো। চলুন আমরা ঘোরাফেরা করতে থাকি। এখানে বাচ্চাদের স্লিপার রয়েছে।